পানীয় জলের সমস্যা সমাধানের দাবিতে রাস্তা অবরোধ প্রমীলা বাহিনীর। ঘটনা মঙ্গলবার সকাল দশটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন কালাছড়া ব্লকের অধীনে লালছড়া গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ইচাই লালছড়া তিন নং ওয়ার্ড এলাকায়। এদিন প্রায় তিন শতাধিক নারী পুরুষ একত্রিত হয়ে কদমতলা ধর্মনগরের মূল সড়কটি অবরোধ করে বসেন। অবরোধকারীরা জানান, দীর্ঘদিন থেকেই পানীয় জলের সমস্যা নিরসনে পঞ্চায়েত এবং ব্লকে লিখিতভাবে দাবি জানিয়ে আসলেও কোনো সমাধান হয়নি। তাই বাধ্য হয়ে তারা কদমতলা ধর্মনগরের মূল সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। তারা জানান, প্রায় শতাধিক পরিবারের বসবাস ওই এলাকায়। সকাল দশটা থেকে শুরু হয়েছে সড়ক অবরোধ। এই সংবাদ সংগ্রহ পর্যন্ত অবরোধ চললেও কদমতলা থানার পুলিশ ছাড়া কোনো আধিকারিক ঘটনাস্থলে আসেননি বলে খবর পাওয়া গিয়েছে। অবরোধকারী প্রমীলা বাহিনীরা আরও জানান, তাদের দাবি পূরণ না হলে অনির্দিষ্টকালের জন্য অবরোধ চালিয়ে যাবেন তারা। এদিকে দীর্ঘ সময় সড়ক অবরোধের ফলে অবরোধস্থলের উভয় পাশে শত শত ছোট বড় যানবাহন আটকা পড়ে যাত্রী দুর্ভোগ দেখা দেয়। অবশেষে বেলা সাড়ে বারোটায় রাস্তা অবরোধ মুক্ত হয়। সেখানে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা, ডিডব্লিউএস এর জুনিয়র ইঞ্জিনিয়ার দেবাশিস পুরকায়স্থ। ইঞ্জিনিয়ার বলেন, আগামীকাল থেকেই কাজ শুরু করে দেবেন আর আজ থেকে গাড়ি করে জল দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আমরা যে আপনারা সহযোগিতা করেন, আমরা তো আপনার লিগেই আছি, ঠিক আছে না? তাহলে আমি কে লিগে ধর্মনগর চাইতাম? ওখানে খবর শূন্য, আপনারা প্রবলেম শূন্য আমি আইছি। তো যেহেতু তাই দায়িত্ব নিচে দেখেন, যদি না এ কদমতলা থানা থেকে বড় সঙ্গে কথা বলবেন, একদম এটা আগরতলা পর্যন্ত কমপ্লেন যাবো, তাদের এগেনস্টই কমপ্লেন যাবো। আপনারা ডিডব্লিউএস এর কাছে যাইতে হইতো না, এসডিপির কাছে যাইতে হইতো না, এসডিএম এর কাছে যাইতে হইতো না, শুধু বড়বাবুর কাছে গিয়ে কইবেন যে তাই যে কথাটা কইছিল এটা কাজটা করছে না, এই কমপ্লেনটা আগরতলা পর্যন্ত যাইব, ঠিক আছে? এখন আপনারা বুঝে লোক রাস্তাটা ছেড়ে দিন দিদি।
এটা রাস্তাটা না কোন রাস্তা এটা?
কদমতলা রোড।
আচ্ছা, কটার থেকে আপনারা রাস্তা অবরোধ করছেন? রাস্তাটা অবরোধ কটার থেকে করছেন? আচ্ছা, ওখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আইছে এখানে?
না, এখন আইসই না।
আচ্ছা, জলে আপনার অনুমানিক কত পরিবারের জলের সমস্যা?
একশো পরিবার, আরো বেশি হইব।
তখন আপনার রাস্তা অবরোধ কেউ না আইলে আপনার রাস্তা অবরোধ
তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
কোন জায়গা?
পশ্চিম ইচাই লালছড়া। মেম্বারটা জানাইছি, প্রধানটা জানাইছি, লিখিত দেওয়া হয়েছে।
জলের লাগি কাগজ লেখা দেওয়া হয়েছে, অথচ জানানি হয়েছে, পঞ্চায়েত গিয়া কোয়া হয়েছে জলের লাগি।
আমরা এদিকে জল নাই। যখন আমরা
আপনার এরিয়াটার নাম কি?
এটা পশ্চিম ইসাই লাগছে।
কত নম্বর ওয়ার্ড?
তিন নম্বর ওয়ার্ড।
এই তিন নম্বর ওয়ার্ডেই জল সমস্যা নাকি?
তিন নম্বর ওয়ার্ড, শুধু তিন নম্বর ওয়ার্ড না, আরও আছে এদিকে পূর্ব ইসালাঞ্চলের আরও কিছু কিছু জায়গা যায় না, তো এদিকের মানুষও আছে এই জলের সমস্যা।
আচ্ছা, এই ব্যাপারে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, আগে জানিয়েছি আমরা।
তোরা কি বললো?
তারা তো এখনো কোনো ইয়ে করে না, খালি কয় ঠিক হইব ঠিক হইব, কিন্তু এখন পর্যন্ত তো ঠিক হয় না, ছয় সাত মাস থেকে ঠিক হয় না, এখনো কেউ আইছে না।
তো আজকে কেউ আইছে? আর কদমতলা থানা টানা আইছে?
তারা তো তারা পুলিশ বাবু বা তারা দেখে আর এখন আইছে
মানে আপনার ডিডব্লিউডির কেউ আইছে না?
না, কেউ আইছে না এখন।
আপনার রোবটটা কটার থেকে হয়েছে?
তো দশটা দশ এরকম হইব।
আচ্ছা, অবরোধ কত সময় আপনার চলবে?
আমরা জলের দাবি পূরণ হয়ে গেলে আমরা অবরোধ উঠাই না, আমরা জলের দাবি মেইন এটা।